প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। আপনারা অনেকেই দুশ্চিন্তায় আছেন যে অল্প পানিতে কী মাছ চাষ করা যায়, কারণ এই শীতের দিনে পুকুরেতে পানি থাকে অল্প। তো আর চিন্তা নয়, তো আমরা নিয়ে আসলাম অরিজিনাল কার্ফু মাছের পোনা, যে মাছগুলো আপনারা হাঁটু সমান পানিতেও চাষ করতে পারবেন এবং কি এর চেয়েও কম পানিতে আপনারা এই মাছগুলোকে চাষ করতে পারবেন। তো আপনারা যারা অল্প পানিতে মাছ চাষ করতে চান তারা আমাদের হ্যাচারি থেকে এই মাছগুলোকে সংগ্রহ করতে পারেন এবং কি এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে অক্সিজেন প্যাকেটের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মাছগুলোকে অর্ডার করতে পারেন এবং কি আমাদের হ্যাচারি থেকে এসেও নিয়ে যেতে পারেন। তো আমাদের কাছে রয়েছে দেশি ও বিদেশি নানান জাতীয় মাছের রেণু পোনা, যেমন দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, আয়ের, চিতল, তারাবাইন সহ দেশি ও বিদেশি কাপ জাতীয় মাছের রেণু ও পোনা। এবং কি এই মাছগুলোকে আপনারা বায়োফ্লকেও চাষ করতে পারবেন। আপনারা মাছের যে কালারগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল কালার। তাই আর দেরি না করে এখনই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো মাছের পোনা অর্ডার করতে পারেন। এই মাছের পুকুর প্রস্তুতি কীভাবে নেবেন তা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। এই মাছের পুকুর প্রস্তুতি আপনারা প্রথমেই যে কাজটি করতে হবে সেটা হলো গিয়ে পুকুরের সাইডের যত ময়লা আবর্জনা রয়েছে ওইগুলো পরিষ্কার করে নিতে হবে এবং কি পুকুরে যদি কাদামাটি বেশি হয়ে থাকে তাহলে ওর ফলে কিছু কাদামাটি কমিয়ে নিতে হবে। তারপর আপনারা যে কাজটা করবেন, যদি পুকুরের সাইডে কোনো গাছপালা থেকে থাকে, যদি কাটা সম্ভব না হয় তাহলে ডালগুলো ছাটিয়ে দিতে হবে। তারপর পুকুরে চুন এবং কি সার প্রয়োগ করে আপনারা এই মাছগুলোকে চাষ করতে পারবেন। তো ধন্যবাদ। আরও ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।